আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আবার একটি আপনাদের মাঝে রাউন্ড পিলারের ডিজাইন নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমরা পিলারের রাফের কাজ চলছে। ভিডিওটি না টেনে পুরোটি দেখুন, তাহলে বুঝতে পারবেন আমরা ডিজাইনের কাজগুলো কেমনে করি।
এই যন্ত্রটি ভিতরে করলে
এগুলো আমাদের ফর্মা ছাড়াই সম্পূর্ণ হাতের তৈরি ডিজাইন। ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমরা ডিজাইনগুলো কেমনে করি।
হাফ 600 বেল কই থোয়া লাগে।
দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যারা আপনাদের স্বপ্নের বাড়িতে ডিজাইন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যেয়ে খুব অল্প খরচে কাজগুলো করে থাকি। শুধু পিলার না, নাক চাল, বারান্দার চাল, বারান্দার পিলার, যেমন জানালা, রুমের ভিতর।
এত চিল্লাইস কেন গে কাদিরা নানি?